আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে দুপুরবেলা ব্লগটা শুরু করলাম, আজকে দুপুরে কি রান্না বান্না হয়েছে তা আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকুন। এ দুপুরবেলা রান্না হয়েছে এখানে মুরগির গিলা, কলিজা, পা, পাকনা এগুলো রান্না করেছি। আর এখানে রান্না করে শিং মাছের তরকারি, আর এখানে কাঁঠালের বিচি ভর্তা আছে, সাদা ভাত। এই সব কাজ আমার সাথে সাহায্য করব আমার এই যে মেজো ছেলে। না, আস্তে আস্তে খাবারগুলো ঘরে নিয়ে যাও, একটা একটা করে নিয়ে যাও, আমিও নিতেছি। এটা নাও, আবার করে যে ওই ভর্তাটা নিয়ে আসো, আমি এটা নিয়ে যাই। এই যে খাওয়ার জন্য অতিথিরা বসে আছে। আজকে অনেক কিছুর আয়োজন হয়েছে, বুঝছো? গরিবের বাড়ি দুপুরবেলা অনেক কিছু আয়োজন হয়েছে। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। খাওয়ার জন্য অপেক্ষায় আছি।
খাওয়ার জন্য অপেক্ষা আছে। একা একা খাইবা না আমাদেরও দিবা?
সবাই খাও, একলা খালি পেট ভরে
আবকর বসো। ওই যে স্কুল থেকে আসছে, স্কুল ড্রেসও খুলে নাই আমার ছেলে, এখন খেতে বসবে। ওমর ফারুক তো ডিম ভাজা দিয়ে আগে খেয়ে লইছে। খাইতে না ওমর? ভাত খাইবা না?
খাবো, খাবি?
আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ছেলে হাসতাছে,
ছেলে লজ্জা পাইছে, বিয়া করাইল।
লজ্জা পাইছে, বিয়ে করাই দিতে হইব। খায় টেস্ট করে বলবা খাবারগুলো কেমন হয়েছে। সবাই কাজে অনেক ব্যস্ত থাকে, আমি বাড়িতে থাকি একা, ছেলেরা স্কুলে যায়, ছেলের বাবা কাজে যায়, আমি বাড়িতে থাকি।
শিং মাছ খাবি?
ভিডিও করে দেওয়ার মানুষ নাই, এর জন্য রান্নার ভিডিও কখনো দিতে পারি না, শুধু খাওয়ার ভিডিও দিই।
তুই কই যাস?
এই যে খাওয়ার ভিডিও দিতেছি।
আব্দুল, ভাত খাই যা। বিসমিল্লাহ।
আবু করে একটা পাকনা দাও। তুমি কি নিছো? শিং মাছ নিছো?
আব্দুল্লাহ, লবণ দিয়ে যাও।
আর একজনের লবণ ছাড়া চলে না। কতখানি লবণ দিছি দেখেন, কতখানি লবণ। এই সবানি লবণ কিন্তু খাই উঠন লাগবো।
লবণ ছাড়া কিছু ভালো লাগে না, তাই না?
ভাল লাগে না? আবার ভাল লাগেনি?
আবু বকর, কেমন হয়েছে বাবা খাবার?
ভালো।
বিসমিল্লাহ বলে খাইছো তো? ভাত আরো লাগবে?
শেষ করে
তরকারি লো। আব্দুল্লাহ ছোট একটা পেয়ালা আনো, তোমার কাকির একটু দিব, নিয়ে আসো। এই যে আবু বকরের ভাত লাগবো আরো। প্লেট আগাও, আরো দিব?
হ্যাঁ, আর একটু জল দাও।
ঝোল লাগবে? আগাও আগাও, প্লেট আগাও, আরটু নাও।
না খেলে জিতাই।
ওমর, খেলাধুলা বন্ধ করো বাবা। এর তরকারিটুক বেড়ে নিয়েছি, এটুকু আমার ছোট যাকে দিব। আব্দুল্লাহ নিয়ে যাও, তোমার কাকিরে দিয়ে আসো। ওমর কি খেলে? গেম খেলে মোবাইলে? হাই রে সাদের কাঁঠাল রে, সাদের কাঁঠাল কে খেলে না ভর্তা? তুমি খাইছিলে? এটা হচ্ছে বাইরের অবস্থা, আকাশ মেঘলা মেঘলা, উদয়ের ভর্তি আছে কাপড়। কতক্ষণ পরে পরে কাপড় ঘরে আনতে হয়, বৃষ্টি পড়ে, আবার বৃষ্টি গেলে আবার দেই, এইভাবে চলছে 3-4 দিন যাবত একই অবস্থা। সব কিছুর অবস্থা একদম নাজেহাল। দেখেন না কি পরিবেশ গরিবের যা হয় আর কি, রান্নাঘর ভাঙাচোরা। ওই যে ওখানে একটা কাঁঠাল ভেঙে রাখছিল, সকালে খাইছিলাম, রয়েছে আবার রাতে খাবো। আর এখানে এই যে আনন্দ করে বাপ ছেলেরা বসে খাবার খাচ্ছে। ও বলে সব দিলে আলাও, কেমন বেটা হয়েছো, এতটি ভাত যদি না খাইতে পারো। আজকে আমাদের খাওয়া দাওয়ার ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, তাই না?
ইনশাল্লাহ।
সবাই দোয়া করবেন যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।